আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ফিরে শুরু করছি। মাশাআল্লাহ, ঘুম থেকে উঠেই দেখছি যে আবার একটা নতুন গাছে ফুল ফুটেছে। গোলাপি, গাঢ় গোলাপি জবা ওটা, আর এটা হালকা গোলাপি জবা। তো আমার বাড়িতে প্রায় 3-4 রকমের জবা ফুল গাছ আছে, সেটা সবগুলাই ঝুমকো জবা। মাশাআল্লাহ, ঘুম থেকে উঠে আসলে ফুল না দেখলে আসলে ভালো লাগে না আমার। আর আমার এই পুরো বাড়িতে একদম ফুলে ফুলে সাজিয়ে গেছে, কিন্তু এই ফুলের সময়টাতে আমি নাই। আর যখন আসবো শীতের তো ছুটি হবে নিবিড়ের, তখন দেখা যাবে গাছগুলো এত মলিন হয়ে পড়বে, তখন গাছগুলো দেখতে এতটা ভালো লাগবে না। কিন্তু এখন দেখছেন প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, পাতাগুলো একদম সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে, আর দেখতেও আরও বেশি ভালো লাগছে। সবুজে সবুজে যেন ভরে গেছে বাড়ির চারপাশটা। আর বাড়ির সামনে যদি নদী থাকে তাহলে তো কোনো কথাই নেই, সোনাই সোহাগা। মাশাআল্লাহ, নদী যখন শুকনো থাকে খুব একটা ভালো লাগে না, কিন্তু নদী ভরা থাকলে কি সুন্দর দেখা যায়। তবে এতটুকুই থাক, এর বেশি হলে আমাদের বাড়িতে উঠে যাবে। তো মাশাআল্লাহ, বা ঝাড় যেন পানিতে ছুঁয়ে গেছে একদম, দেখতেই পাচ্ছেন একদম ফুলে উঠেছে পানি দিয়ে, এত সুন্দর পানি আসছে। কিন্তু আজকে পানিটা কেমন জানি ঘোলা ঘোলা লাগছে, বোধহয় পানি বাড়ার সময় এরকমই হয়। প্রায় তো এরকমই দেখছি, পানি যখন বাড়ার সময় হয়, মানে বাড়ার মানে অবস্থায় থাকে, বাড়তেই থাকে, তখন পানিটা একটু ঘোলা ঘোলাই আসে। আরে দেখেন না, নদীটা দেখে যেন মন জুড়াচ্ছে না, কারণ বাড়ির সামনেটা একদম জঙ্গল হয়ে পড়ে আছে। কে কাটবে আর কে দেখাশোনা করবে? আমি নাই, কি করবে? আমি থাকলে তাও নিজে কাটি, আর না হলে কাউকে দিয়ে কাটিয়ে নিই। তবে আমার মনে হয় এই খোকসা গাছের ভিতরে অনেক মৌমাছির চাক পড়েছে, লাল মৌমাছি। তো দেখে একটু ভয়ই লাগে, কাউকে দিয়ে যে করাবো সে অবস্থাও নাই, ভয় লাগে। আর এই তো সকালবেলা একটু ঘোরাঘুরি করে ফুল বাগানে গিয়ে ফুল দেখে এই তো আসছি মুরগিগুলো ছেড়ে দিতে। আর ওরা যেন একদম শেষ রাত থেকে ডাকাডাকি শুরু করে, ভোরের আলো ফুটতে ফুটতে যেন মুরগির ঘরে যেন যুদ্ধ লেগে যায়। ওরা এত মারামারি করে, চেঁচামেচি করে, কি আর বলবো। তো ভাবলাম যে মুরগিগুলো ছেড়ে দিই। সকালবেলা ওরা খুব একটা খেতে চায় না, তাই অল্প করে খেতে দেই। দেখা যায় 1-1.5 ঘন্টা পরে আবার যখন ওরা ঘুরে এদিকে ওদিক থেকে ছোটাছুটি করে বাসায় আসে, তখন একটু ভালো করে খায়। যদিও এখন ও গাছে গাছে মুরগিগুলো বেশি থাকছে, কারণ নদীতে পানি এসে গেছে। আর আমাদের বাড়ির চারপাশে বুঝে নিত কোনো জায়গা নাই এক নদী ছাড়া। আর আমাদের এই বাড়িটা একটু বড়সড় হওয়ায় মুরগিগুলো একটু এই বর্ষার সময়টাতে একটু ঘোরাঘুরি করতে পারে। তাছাড়া তো চারিদিক দিয়ে একটু জায়গাও নাই, প্রত্যেকটা বাড়ি খিচিমিচি জায়গা, কোনো রকমের যাতায়াতের রাস্তা আছে, কিন্তু খোলামেলা জায়গাটা হচ্ছে নদীটাই। তো এখন তো নদী ভরা, ওরা তো কোথাও যেতে পারছে না, যার জন্য সবসময় দেখা যায় বাড়িতে আর ওই গাছে গাছেই থাকছে বেশি। আর মুরগিগুলো ডিম দিয়ে বসিয়ে দিব, কিন্তু সবগুলো ডিম আমার শাশুড়ি যখন মুরগির ঘর থেকে তোলে বা আপা তোলে, তখন একদম ধুয়ে ঘরে তোলে। দু একটা যে মুরগি ডিম দিয়ে বসিয়ে দিবে সেটা কখনোই করবে না। ওই আমি জোর টোর করে আসলে মুরগিগুলো বসিয়ে রাখি আর বসিয়ে ডিম ফুটাই, কারণ মুরগিটা আমার পুষতে ভালোই লাগে। আর ডিম তুললে যে কি মজা লাগে, আরও বেশি ভালো লাগে। কিন্তু আমার শাশুড়ি সবাই ডিম পছন্দ করবে, ডিমে কোনো সমস্যা নাই। মুরগি ডিম পাড়ার সাথে সাথে দেখা যায় যে ডিম তুলে নিয়ে যাবে। যদি মুরগি দিয়ে ডিম বসানোর কথা বলি তখনই তার মেজাজ খারাপ হয়। মুরগির ডাক শুনতে পারবে না, কোনো কিছুই চেঁচামেচি শুনতে পারবে না, কিন্তু মুরগির ডিম সবাই খেতে পারবে। আজকে একটু ছোট মাছ রান্না করব আর দু রকমের ডাল দিয়ে সবজি রান্না করব। আর গতকালকের তো মাংস আছেই।
খাওয়া দাওয়া শেষ করে ভর দুপুরবেলা বাজার থেকে বাবা আম নিয়ে আসছে, সে আম হচ্ছে খুবই টক। তো ভাবলাম যে শুকনো মরিচ, কাসুন্দি, বিট লবণ দিয়ে মাখিয়ে খাবো, যার জন্য জাম বানিয়েছে। আর এত বড় একটা আম, 1 কেজি ওজন। মজা। টক। ভর দুপুরবেলা টক খেতে ভালোই লাগে।
লক্ষ্যই হলি নাই, এত ঘাটনি যা বলা থাকে।
আম মাখাটা এত মজা হয়েছে যা বলার মতো না। খুবই মজা করে খেলাম ভর দুপুরবেলা।
নিবিড় খাওয়া দাওয়া শেষ করে বিকালের দিকে একটু বাইরে গিয়েছিল। আর এই তো আমি চলে আসলাম একটু কাপড় চোপড়গুলো তুলতে। এত বাতাস শুরু হচ্ছে, আবার ছিটাফোঁটা বৃষ্টিও হচ্ছে, আকাশটাও পুরো মেঘে একদম ছেয়ে গেছে। আর এদিকে নিবিড় বাসায় এসে বলছে যে আব্বুকে বাজারে দেখেছি, আব্বু বাসায় আসছে নাকি। তো বললাম যে তোমার আব্বু আসেনি। তো আমাকে বলতেছে তুমি আমার সাথে মজা করছো, আব্বু তো বাজারে দেখছি, আব্বু বাজারে আসবে সেটাই বলল। তো ও আব্বুর জন্য অপেক্ষা করছে, ওর সাথে নাকি খুবই জরুরি কথা আছে, আব্বুর সাথে জরুরি কথা আছে। কালকে আমার যে খালাতো দেবর সৈকত বগুড়াতে যে গিয়েছিল, ওই আজকে আসবে। কালকে নিবিড় রাজশাহী ঘুরতে যাবে ওর সাথে, সৈকতের সাথে। ওর মনটা একটু ভালো ওই জন্যে, কিন্তু একা একা সৈকতের সাথে পাঠিয়ে কেমন স্বস্তি পাচ্ছি না, কারণ নিবিড়ের শরীরটা খুবই খারাপ, ওই জন্যে মনের মধ্যে একটু খারাপ লাগছে। বাবা যেতে চাইলো, কিন্তু বাবার পাটা একটু ব্যথা করছে, বললো যে আমার কোথাও যেতে ইচ্ছে করছে না। তো কি বলবো, আর সৈকত বললো যে না ভাবি কোনো সমস্যা নাই, আমি ওকে ভালো করে দেখে রাখবো, সমস্যা হলে তারপর ওকে নিয়ে চলে আসবো। আর এদিকে বাতাস উঠবে আর বৃষ্টি ছিটাফোঁটা পড়ছে, আপাও দৌড়ে চলে আসছে। কাপড় চোপড় যেগুলো শুকনো ছিল আপাকে দিলাম, আর বাকি ভেজা কাপড় চোপড় আমার হাতে আছে, আর এগুলো সবই মেলে দেব। ভাগ্যিস কিছু কিছু মোটা কাপড় যেগুলো আছে সেগুলো শুকিয়ে গেছে, আর এগুলো সুতি তো এমনি রাত্রিবেলা ফ্যানের বাতাসের নিচে দিলেই শুকিয়ে যাবে। আর বিকালের দিকে একটু তাড়াতাড়ি, এখনও আসরের আজান দেয়নি, তো ভাবলাম যে বৃষ্টি যদি জোরে নামে তখন তো একটু অসুবিধা হবে, তখন খেতে পারবে না, কোথায় খেতে দেবো, পুরো বাড়িতে একদম বৃষ্টিতে ভরে যাবে, কাদামাটিতে ওরা খেতে পারবে না। আর খেতে দিলে ওই আমার বারান্দায় বসে থেকে খাবে, বসেই খেতে দিতে হবে। তাছাড়াও তো আর কোথাও খাওয়ানোর জায়গা নেই। আর পটি করে একদম ভরে রেখে দেয়। আর তো দেখেন অমন না হয় 100 এই যে চড়ুই পাখিগুলো আসছে, এসেই যে খাবে। এখন আরও বেশি আসছে। আপা বলছে যে আগে দু একটা করে আসতো, এখন খাবারটা পড়ে থাকে, খাবার ওগুলো ওদেরকে বেশি করে দিতে হয়। আর ওদের দেখা দেখি ওদের সাথে আরও যেন এক একশো চলে আসছে। তো যার রেজেক আল্লাহ যেখানে রাখবে সেখানেই ওরা আসবে। তো একটু খেতে পাওয়ার জন্যই তো আসে। আমাদের বাড়িতে সারা বছরেই ঘুঘু পাখি তো থাকেই, এখন আর ওই ছোট ছোট পাখিগুলো দিয়ে একদম ভরে যাচ্ছে। আর নিবিড় বলছে যে আজকে বৃষ্টিতে ভিজবো, কিন্তু ওকে তো ভিজতেই দেওয়া যাবে না, কারণ ঠান্ডা লেগে যাবে। বৃষ্টির পানিও ইদানিং আমার একটু সহ্য হচ্ছে না, দু এক ফোঁটা পড়লেই যেন মাথা ব্যথা করে। ছেলেটার জন্য একটু দুশ্চিন্তা হয়, কিন্তু একা একা অনেক কাজইও করতে পারে না। গতকালকের যে শরীরটা খুবই খারাপ ছিল, আজকে নিবিড়কে একটু ভালো লাগছে, হাঁটাটা একটু সুন্দর করে হাঁটতে পারছে। গত দুদিন তো হাঁটতেই পারলো না।
এই যে হচ্ছে করমচা, অনেক করমচা ছিল, সবাই এটা পচা, পেরে নিয়ে গেছে ছোট ছোট ছেলে মেয়ে, এই যে গেটটা দিয়ে এসে সব পেরে নিয়ে যায়। তো আমার যা বলেছে সব করমচাগুলো পেরে ডিপ করে রেখে দিস, আমি এসে আচার দেব। তো দেখি আজকে পারতে চাইলাম, কিন্তু এখন প্রচুর গরম লাগছে। ভাবলাম যে আজকে আর পারবো না, কালকে সবগুলো করমচা একদম পেরে নেব। প্রায় পেকে গেছে, যেগুলো যে কালো কালো খয়েরি দেখছেন সেগুলো সব পেকে গেছে, আর এই যে সবুজটা তো দেখতেই পাচ্ছেন। তো আমি দুই একটা খাবো এখন। এই যে তার এইটা খাইতে একটু শব্দ হবে, কারণ এটা অনেকটাই কাঁচা। বাপরে টক। এইটা পাকা, এটা খেলে পুরো মুখ লাল হয়ে যায়। জিভা লাল হয়ে যায়। পাকাটা খাইতে খারাপ লাগতেছে না। পাকাটা টক লাগে না কিন্তু অতটা, আমার ঠোঁট লাল হয়ে। আর একটা পাকা কই পাই, এই যে একটা পাকা, এই যে একটা পাকা। কিছু কিছু করমচা পেকে মানে কিশমিশের মতো হয়ে গেছে, শুটো হয়ে। <laughs> এটা আমার লিপস্টিক হয়ে গেছে। এই গাছটা আমার যা লাগিয়েছিল আর খাচ্ছি আমি, তবে আমার জায়ের জন্য এবার পেরে সব ডিপ করে রেখে দেবো। ওমা গো, মনে হচ্ছে আমি লিপস্টিক নিয়েছি। মশার কামড়ে জীবন অতিষ্ঠ। ও মা গো, কি মশা। এই যে এটাই শেষ করম। আরে কাঁঠাল পইরা গেছে গো।
নিবেরে আব্বু কাঁঠাল পড়ছে ধপ করে। রাস্তাতে।
ফাইন মিষ্টি লাগলো।
গাছের কাঁঠাল পড়লো, কে খাবে? একজন রাস্তা দিয়ে যাচ্ছিল, তাকেই দিয়ে দেওয়া হলো সবগুলাই।